আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছো। শিক্ষার্থীরা, ফিরে এলাম সহজ পড়াতে। আজকে আমরা পড়ব তৃতীয় শ্রেণীর প্রাথমিক বিজ্ঞান বইয়ের পৃষ্ঠা এগারো থেকে অনুশীলনীর প্রশ্ন তিন, বর্ণনামূলক প্রশ্ন। অর্থাৎ এখানে থাকা ক, খ এবং ঘ নংয়ে থাকা প্রশ্নগুলোর উত্তর বর্ণনা সহ দিতে হবে। তাহলে চলো প্রশ্নগুলোর সমাধান আমরা খেয়াল করি। এখানে তিনের ক নং প্রশ্নে বলা হয়েছে বৃক্ষজাতীয় উদ্ভিদের বৈশিষ্ট্য কি কি। অর্থাৎ আমাদের বৃক্ষজাতীয় উদ্ভিদের বৈশিষ্ট্যগুলোকে এখানে লিখতে হবে। আমরা যদি একটি বৃক্ষজাতীয় উদ্ভিদ এখানে খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি এই উদ্ভিদটির কাণ্ড অনেক শক্ত এবং মোটা হয়। এই উদ্ভিদটি আকারে অনেক বড় হয় এবং অনেক উচ্চতা বিশিষ্ট হয়। এই উদ্ভিদের অনেক শাখা প্রশাখা রয়েছে এবং শাখা প্রশাখাগুলো কাণ্ডের উপরের দিক থেকে শুরু হয়েছে। আবার এই ধরনের উদ্ভিদের ফুল এবং ফল হয়। আবার এদের মূল মাটির অনেক গভীরে যায় এবং শক্তিশালী হয়। তাহলে এই বৈশিষ্ট্যগুলোকে আমরা উত্তর হিসেবে এভাবে লিখতে পারি। উত্তর, বৃক্ষজাতীয় উদ্ভিদের কিছু বৈশিষ্ট্য হলো: এক, কাণ্ড। এসব গাছের কাণ্ড শক্ত ও মোটা হয়। এরপরে দ্বিতীয় বৈশিষ্ট্য উচ্চতা। বৃক্ষ সাধারণত বড় আকারের এবং অনেক উচ্চতা বিশিষ্ট হয়। এরপরে তৃতীয় বৈশিষ্ট্য হলো শাখা প্রশাখা। বৃক্ষের শাখা প্রশাখা অনেক এবং এটি কাণ্ডের উপরের দিকে হয়। এরপরে চতুর্থ বৈশিষ্ট্য হলো মূল। বৃক্ষের মূল মাটির গভীরে থাকে এবং অনেক শক্তিশালী হয়।
এবং সর্বশেষ বৈশিষ্ট্য হলো ফুল ও ফল। বৃক্ষে ফুল ফোটে এবং ফল হয়, যা বীজ উৎপন্ন করে নতুন চারাগাছ জন্মাতে সাহায্য করে। এরপরে তিনের খ নং প্রশ্নটি হলো, গাছের ফুল ছিঁড়লে কি সমস্যা হবে? অর্থাৎ যদি কোনো গাছের ফুল ছেঁড়া হয় তাহলে গাছটির কি কি সমস্যা হবে এটি আমাদের লিখতে হবে। আমরা যদি ফুলসহ এই উদ্ভিদকে খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি ফুল উদ্ভিদের জন্য গুরুত্বপূর্ণ একটি অঙ্গ। ফুলের মাধ্যমে উদ্ভিদের প্রজনন ঘটে থাকে, আর প্রজননের ফলে উদ্ভিদের বীজ উৎপন্ন হয়, যেই বীজের মাধ্যমে উদ্ভিদের পরবর্তী বংশধর বা নতুন চারাগাছ সৃষ্টি হয়। তাহলে যদি উদ্ভিদের ফুল ছিঁড়ে ফেলা হয় তাহলে উদ্ভিদের প্রজনন প্রক্রিয়া সম্পূর্ণ হবে না, ফলে উদ্ভিদের বীজও উৎপন্ন হবে না এবং পরবর্তীতে নতুন চারাগাছ জন্মানোর হার অনেক কমে যাবে। আবার ফুল গাছের জন্য শক্তি এবং পুষ্টি সংগ্রহ করতে সাহায্য করে। অনেক ক্ষেত্রে এটি খাদ্য উৎপন্নর ক্ষেত্রেও ভূমিকা রাখে। এজন্য যদি ফুল ছিঁড়ে ফেলা হয় তাহলে গাছের প্রয়োজনীয় শক্তি এবং পুষ্টি উপাদান সংগ্রহ না করতে পেরে গাছটির বৃদ্ধি এবং বিকাশে নানা ধরনের সমস্যা হতে পারে। তাহলে এই বিষয়গুলোকে আমরা এই প্রশ্নের উত্তর হিসেবে এভাবে লিখতে পারি। উত্তর, গাছের ফুল ছিঁড়লে কয়েকটি সমস্যা হতে পারে, যেমন এক, প্রজনন প্রক্রিয়া ব্যাহত হয়। ফুল গাছের প্রজননের জন্য প্রয়োজনীয় অঙ্গ। ফুল থেকে বীজ তৈরি হয় যা নতুন চারা গাছ জন্ম দেয়। যদি ফুল ছিঁড়ে ফেলা হয় তাহলে গাছের বীজ তৈরি হবে না এবং নতুন চারাগাছ জন্মানোর সুযোগ কমে যাবে। এরপরে দ্বিতীয় সমস্যাটি হলো গাছের বৃদ্ধি কমে যেতে পারে। ফুল গাছের জন্য শক্তি এবং পুষ্টি সংগ্রহ করতে সাহায্য করে। ফুল ছিঁড়ে ফেলার ফলে গাছের বৃদ্ধি ও বিকাশে সমস্যা হতে পারে। এভাবে গাছের ফুল ছিঁড়ে ফেললে গাছের প্রজনন এবং বৃদ্ধি প্রক্রিয়া ক্ষতিগ্রস্ত হতে পারে, যা গাছের জন্য ক্ষতিকর।
তোমার পাঠ্য বইয়ের প্রতিটি পৃষ্ঠার সহজ সমাধান পেতে আজই ডাউনলোড করো সহজ পড়া অ্যাপসটি। সহজ হোক তোমার পড়ালেখা।
এরপরে তিনের গ নং প্রশ্নটি হলো, পরিচিত একটি উদ্ভিদ আঁকি এবং সেখানে মূল, কাণ্ড ও পাতা চিহ্নিত করি। অর্থাৎ আমাদের একটি পরিচিত উদ্ভিদ আঁকতে হবে, এরপরে সেই উদ্ভিদের মূল, কাণ্ড এবং পাতাকে চিহ্নিত করতে হবে। এজন্য আমরা আমাদের আশেপাশে থাকা বিভিন্ন উদ্ভিদের মধ্য থেকে যে কোনো উদ্ভিদের একটি চিত্র অঙ্কন করব, তারপরে সেখানে মূল, কাণ্ড এবং পাতা চিহ্নিত করব। এজন্য প্রশ্নটির উত্তর হিসাবে আমরা এভাবে লিখতে পারি, উত্তর, পরিচিত একটি উদ্ভিদ আঁকি এবং এর মূল, কাণ্ড ও পাতা চিহ্নিত করা হলো। এখানে আমাদের আশেপাশে থাকা পরিচিত একটি উদ্ভিদের ছবি এঁকেছি। ছবিটির এই অংশটি হলো মূল, এই অংশটি হলো কাণ্ড এবং এই অংশটি হলো পাতা। শিক্ষার্থীরা, এভাবে আমরা আমাদের আশেপাশে থাকা যে কোনো উদ্ভিদের ছবি এঁকে মূল, কাণ্ড এবং পাতাকে চিহ্নিত করতে পারি।
তাহলে আমরা এর পরের প্রশ্নটি খেয়াল করি। এখানে তিনের ঘ নং প্রশ্নে বলা হয়েছে, কাণ্ডের গঠন অনুযায়ী কত ধরনের উদ্ভিদ পাওয়া যায়, উদাহরণসহ ব্যাখ্যা করো। অর্থাৎ বিভিন্ন ধরনের কাণ্ডের উপর ভিত্তি করে কত ধরনের উদ্ভিদ পাওয়া যায় এবং এগুলোর উদাহরণসহ আমাদের ব্যাখ্যা করতে হবে। আমরা জানি কাণ্ডের গঠন অনুযায়ী উদ্ভিদকে তিন ভাগে ভাগ করা যায়। উদ্ভিদের সেই শ্রেণীগুলো হলো বিরুৎ, গুল্ম এবং বৃক্ষ। তাহলে আমরা উদ্ভিদের কাণ্ডের উপরে ভিত্তি করে উদ্ভিদের শ্রেণীবিভাগ এবং উদাহরণসহ এভাবে উত্তরটি লিখতে পারি। উত্তর, কাণ্ডের গঠন অনুযায়ী তিন ধরনের উদ্ভিদ পাওয়া যায়, যথা বিরুৎ, গুল্ম ও বৃক্ষ। নিম্নে এদের উদাহরণসহ ব্যাখ্যা করা হলো। প্রথম প্রকার হলো বিরুৎ। আমরা যদি ধান, সরিষা এবং মরিচ এই গাছগুলোকে খেয়াল করি তাহলে দেখতে পাই এই ধরনের উদ্ভিদের কাণ্ড নরম এবং সবুজ রঙের হয়ে থাকে। এদের মূল বা শিকড় মাটির উপরের স্তরে থাকে। এগুলো তুলনামূলক আকারে অনেক ছোট হয়ে থাকে। সুতরাং আমরা বলতে পারি নরম ও সবুজ কাণ্ড বিশিষ্ট উদ্ভিদকে বিরুৎ উদ্ভিদ বলে। এদের মূল বা শিকড় মাটির উপরের স্তরে থাকে। বিরুৎ উদ্ভিদ গুল্ম উদ্ভিদের চেয়ে আকারে ছোট হয়, যেমন ধান, সরিষা, মরিচ ইত্যাদি। এরপরে কাণ্ডের উপর ভিত্তি করে দ্বিতীয় প্রকারটি হলো গুল্ম। আমরা যদি গোলাপ এবং জবা গাছকে খেয়াল করি তাহলে দেখতে পাই এসব উদ্ভিদের কাণ্ড বিরুৎ উদ্ভিদের তুলনায় শক্ত এবং বড় হয়, তবে বৃক্ষের মতো মোটা হয় না এবং কাণ্ডের গোড়ার থেকে শাখা প্রশাখা বের হয়। এগুলোর মূল বা শিকড় মাটির গভীরে গেলেও বেশি গভীরে যায় না। তাহলে আমরা এভাবে বলতে পারি এসব উদ্ভিদের কাণ্ড শক্ত ও বিরুৎ উদ্ভিদের তুলনায় আকারে বড় হয়। কাণ্ডের গোড়া থেকেই শাখা প্রশাখা বের হয়। এগুলোর মূল বা শিকড় মাটির বেশি গভীরে যায় না, যেমন গোলাপ, জবা ইত্যাদি। এরপরে সর্বশেষ প্রকার হলো বৃক্ষ। আমরা যদি আম গাছ এবং কাঁঠাল গাছকে খেয়াল করি তাহলে দেখতে পাই এসব উদ্ভিদের কাণ্ড অনেক মোটা এবং শক্ত প্রকৃতির হয়ে থাকে। আবার এসব উদ্ভিদের কাণ্ড অনেক লম্বা হয়ে থাকে। কাণ্ডের উপরের দিক থেকে শাখা প্রশাখা, পাতা ইত্যাদি বের হয় এবং এসব উদ্ভিদের মূল মাটির অনেক গভীরে যায়। তাহলে আমরা এই বিষয়গুলোকে এভাবে লিখতে পারি, আকারে দীর্ঘ ও শক্ত প্রকৃতির কাণ্ড বিশিষ্ট উদ্ভিদকে বৃক্ষ বলা হয়। কাণ্ড থেকেই শাখা প্রশাখা ও পাতা হয়। এগুলোর মূল মাটির অনেক গভীরে যায়, যেমন আম, কাঁঠাল ইত্যাদি। শিক্ষার্থীরা, আশা করি তোমরা প্রশ্নের সমাধানগুলো ভালোভাবে বুঝতে পেরেছো। এই প্রশ্নের উত্তরগুলো তোমরা ভালোভাবে মুখস্থ করে নিতে পারো। তাহলে শ্রেণী শিক্ষক জিজ্ঞাসা করলে বা পরীক্ষার খাতায় তোমরা খুব সহজেই এগুলোর উত্তর লিখতে পারবে। আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।